আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সামনে বেল্ট এবং পিছনের রাবার দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এই প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য আমরা এখানে একটি থ্রি পিসের সালোয়ারের কাপড় নিয়েছি। এখানে আমাদের কাপড় আছে দুই গজ চার গিরা পরিমাণ। আমরা সাতত্রিশ ইঞ্চি লম্বা এবং ছত্রিশ ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি কাটিং করব। তো প্রথমে আমাদের এই সালোয়ারের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে সালোয়ারের কাপড়টা ওপেন করে এক পাটে বিছিয়ে নেওয়ার পর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার দিকের ভাঁজটা দিতে হবে, লম্বার একদিকের মাথার সঙ্গে অপর দিকের লম্বার মাথা আমাদের মিলিয়ে নিতে হবে। সামনে বেল্ট এবং পিছনে রাবার দিয়ে যখন সালোয়ার সেলাই করব তখন প্রথমে আমাদের সামনের পার্ট কাটিং করে নিতে হবে, এরপর পিছনের পার্ট কাটিং করে নিতে হবে। এই জন্য কাপড়টা আমাদের দুই পার্ট করে নিতে হবে। দুই পার্ট করে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর মুহুরি যত ইঞ্চি চওড়া ভেঙে নেব এর থেকে আধা ইঞ্চি যোগ করে মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা তিন ইঞ্চি ভেঙে নেব, সাড়ে তিন ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিলাম। এবার কোমরের বেল্টটা যত ইঞ্চি চওড়া দেবেন এই ইঞ্চি টেপ থেকে সেলাই মার্জিন থেকে তত ইঞ্চি বাহিরের দিকে বের করে আমাদের ইঞ্চি টেপটা বিছিয়ে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি চওড়া করে এই কোমরের বেল্টটা দেবো, এক ইঞ্চি ইঞ্চি টেপটা বাহিরের দিকে রেখে ইঞ্চি টেপটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আমরা যত ইঞ্চি এই সালোয়ারের লম্বা দেব ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমরা সালোয়ারের লম্বা দেবো ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিতেই একটি দাগ দিলাম, দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর উপরের দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সালোয়ারের লম্বাটা বের করে নেওয়ার পর আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে আবারও কোমরের দিকে এক ইঞ্চি ইঞ্চি টেপটা বাইরের দিকে রেখে ইঞ্চি টেপটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে তিনটা ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে চোদ্দো ইঞ্চি। তো আমরা চোদ্দো ইঞ্চিতে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব। হাইয়ের মার্জিনে স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। তো এই নিয়মে একটি মার্জিন টেনে নেব। এবার এই হাইয়ের মার্জিন থেকে আমাদের কোমরের দিকে শেপ টেনে নিতে হবে। তো এই হাইয়ের মার্জিন এবং কোমরের দিকে এক ইঞ্চি শেপ করে এভাবে স্কেলটা বসিয়ে নিতে হবে। শুধুমাত্র সামনে বেল্ট এবং পিছনের রাবারের জন্য এই শেপটা প্রযোজ্য। সামনের পার্টে এই নেবে সুন্দর করে কোমরের দিকে একটা শেপ দিয়ে নেব এবং মুহুরির দিকে মুহুরির বাহিরের দিক থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি ভিতরে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের স্কেলটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। তো আশা করি সাইটের শেপটা কী নিয়মে দেবেন তা বোঝাতে পেরেছি। এই নিয়মে সাইটের শেপটা দিয়ে নেওয়ার পর বাইরের দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। মুহুরির দিকে হালকা শেপ করে দিতে হবে যেন মুহুরিটা হেম করতে কোনো সমস্যা না হয়। সামনে বেল্ট এবং পিছনের রাবারের ক্ষেত্রে এই হাইয়ের মার্জিনে হিপের তিন ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। হিপের মাপ ছত্রিশ ইঞ্চি, আমরা এখান থেকে বারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। ইঞ্চি টেপটা এই নেমে বসিয়ে আমাদের বারো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো ইঞ্চি টেপটা এই নেমে বসিয়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এবার এই দাগ অনুযায়ী কোমরের দিকে আমাদের সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। তো স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। হাই শেপ দেওয়ার জন্য এক ইঞ্চি বাইরে একটা মার্জিন দিয়ে নিতে হবে এবং মুহুরির দিকে মুহুরির দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির মাপ বারো ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন আমাদের স্কেল এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর বাইরের দিকে একটু মার্জিন এইভাবে হালকা করে শেপ দিয়ে নিতে হবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে হাইয়ের মার্জিনটা দিয়ে নেওয়ার পর হাইয়ের শেপটা দিয়ে নিতে হবে। তো হাইয়ের শেপটা এইভাবে সুন্দর করে আমরা একটু দিয়ে নেব। তো আশা করি আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই নিয়মে হাইয়ের শেপটা দিয়ে নেব। এই নিয়মে প্রথমে সামনের পার্টটা কাটিং করার পর কোমরের মাঝখানে একটু টেকিনের মার্জিন দিয়ে নিতে হবে। তো এখানে আছে এগারো ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে স্কেল বসিয়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নেব। তো এইভাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটা টেকিনের দাগ দিয়ে নেবেন। টেকিনের মার্জিনটা একটু চওড়া করে দিতে হবে, প্রায় দেড় ইঞ্চি চওড়া করে টেকিনের কাপড়টা ধরতে হবে। তো এই নিয়মে সুন্দর করে টেকিনের মার্জিনটা আমরা দিয়ে নেব। তো প্রথমে আমাদের এইভাবে সামনের মার্জিনটা দিয়ে নিতে হবে। এরপর সামনের পার্টটা প্রথমে কাটিং করতে হবে। এরপর সামনের পার্ট বসিয়ে পিছনের পার্ট কাটিং করে নিতে হবে। আশা করি সামনের পার্টটা কী নিয়মে মার্জিন করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। এই নিয়মে সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর সামনের পার্টটা আমাদের এক সাইড করে রেখে দিতে হবে। টেকিনের মার্জিনগুলো কেসি দিয়ে এভাবে তুলে নেবেন, তাহলে টেকিনটা দিতে সুবিধা হবে। আর ভিডিওতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে সে বিষয়টি কমেন্টের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার সাইটের অবশিষ্ট কাপড়টা আমাদের আবারও নিজের দিকে করে বিছিয়ে নিতে হবে এবং এই টুকরা কাপড়ের উপরে সামনের পার্টটা বিছিয়ে নিতে হবে। তো সামনের পার্টটা কী নিয়মে বিছিয়ে নিতে হবে একটু দেখে নিন। পায়ের দিকটা সমান রাখতে হবে, মুহুরির দিকটা সমান রাখতে হবে এবং কোমরের দিকে সামনের পার্ট থেকে পিছনের পার্ট তিন ইঞ্চি লম্বা করে কাটিং করতে হবে। তো এক সাইডে তিন ইঞ্চি দাগ দিলাম, অপর সাইডে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। দুই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট থেকে পিছনের পার্টের মার্জিনটা দিয়ে নেওয়ার পর সাইডের মার্জিনটা আমাদের সাইডের মার্জিন অনুযায়ী থাকবে, কোমরের দিকে পুরো ঘেরটা থাকবে এবং হাইয়ের দিকে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। মুহুরির এখানেও এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে।
এরপর স্কেল বসিয়ে আবারও আমাদের একটি শেপ টেনে নিতে হবে। তো সামনের পার্ট থেকে পিছনের পার্টটা আপনি এক ইঞ্চি বাড়তি করে এভাবে কাটিং করে নেবেন। তো মুহুরির দিকে এভাবে একটু শেপ দিয়ে নিতে হবে। এরপর হাইয়ের শেপটা এইভাবে বাড়তি করে পিছনের দিকে নিয়ে যেতে হবে। তাহলে পিছনের পার্টের হাইটটা একটু বড় হবে, সামনের পার্টের হাইটটা একটু ছোট হবে। সামনের পার্টটা পিছনের পার্ট থেকে এ নিয়মে মার্জিন দিয়ে আবারও আমাদের কাটিং করে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে আমি কী নিয়মে সামনের পার্ট থেকে পিছনের পার্টটা কাটিং করতেছি। তো এর জন্য অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকেও কাটিং করে নিতে হবে। যে কোনো পোশাক আপনি যদি কাটিং এবং সেলাই করতে চান তো সঠিক নিয়মটা যদি আপনার জানা থাকে তো আপনি খুব সহজেই কাটিং করতে পারবেন ইনশাআল্লাহ। এই নিয়মে আমাদেরকে সালোয়ারটা কাটিং করে নিতে হবে। এরপর চলুন কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমাদের সামনের পাটে যে আমরা টেকিনগুলো দিয়েছি এই টেকিনগুলো দিয়ে নিতে হবে। তো টেকিনের যে মার্জিন আছে এই টেকিনের মার্জিনটা এভাবে দিয়ে খোসা দিয়ে অপর সাইডে একটি দাগ করে নিতে হবে। এরপর এই দাগ অনুযায়ী একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের এই টেকিনের কাপড়টা এই নিয়মে ধরে আমাদের টেকিনের মার্জিন অনুযায়ী আমাদের টেকিন দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান এইভাবে সেলাই নিয়ে যেতে হবে চোখা করে। এরপর অপর সাইডটা ঠিক একই নিয়মে একই সমপরিমাণ টেকিন দিয়ে নিতে হবে। তো দুইটা সাইড টেকিন দিয়ে নেওয়ার পর সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটাই জয়েন্ট দিয়ে নিতে হবে। তো সামনের পার্টের সোজার দিকটা উপরের দিকে এইভাবে রেখে এক পার্ট আরেক পার্টের উপরে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো এক সমান সেলাইটা দিতে হবে, কোথাও যেন কম বেশি না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সামনের পার্টটা জয়েন্ট দিয়ে নেওয়ার পর আমাদের কোমরে বেল্ট সেলাই করে নিতে হবে। তো বেল্ট একটা এই নিয়মে বসিয়ে পেস্টিংটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে ভাঁজ দেওয়ার পর নিচের কাপড়টা আধা ইঞ্চি বাড়তি রাখবেন, এই নিচের কাপড়টা উল্টা দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমাদের আধা ইঞ্চি পরিমাণ যে সেলাইয়ের কাপড় আছে এই সেলাইয়ের কাপড় অনুযায়ী আমাদের সেলাই ধরে নিতে হবে এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে এবং বেল্টের কাপড়টা হালকা টান রাখতে হবে, বোর্ডের কাপড়টা হালকা লুজ রাখতে হবে, তাহলে কোমরের বেল্টটা সুন্দর মতো বসে থাকবে। এরপর বোর্ডের কাপড়টা উল্টিয়ে নিতে হবে। এরপর সেলাইয়ের কাপড়টা বাড়তি যে কাপড়টা আছে বেল্টের ভিতরে গুজিয়ে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা লুজ রাখবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর মতো বেল্টটা সেলাই হয়ে গেছে, নিচের কাপড়টা জড়ো বা ঘোষ হয়নি। এই নিয়মে সামনের পার্টের বেল্ট সেলাই করে নেওয়ার পর বেল্টের উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান টপসিনটা নিয়ে যাব। এই নিয়মে বেল্ট সেলাই করে নেওয়ার পর আমাদের সামনের পার্টটা রেখে দিতে হবে, পিছনের পার্টের হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো পিছনের পার্টের হাইয়ের জয়েন্ট দেওয়ার জন্য আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন মোটা করা যাবে না। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর পিছনের পার্টটা এভাবে ওপেন করে মিলিয়ে নিতে হবে। পিছনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের সামনের পার্ট নিতে হবে। সামনের পার্টটা সোজার দিকটা নিচের দিকে বিছিয়ে নিতে হবে এবং সাইডে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো এই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেব। এরপর একই নিয়মে আমাদের এই সাইডে যতটুকু পরিমাণ বাড়তি কাপড় আছে অপর সাইডে ঠিক ততটুকু পরিমাণ বাড়তি কাপড় রেখে অপর সাইডটা আবারও আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটা ফলো করতে ভুলবেন না। আমাদের এই পেজে নিয়মিত রাত দশটায় লাইভ ক্লাসের মাধ্যমে দর্জি প্রশিক্ষণ দেওয়া হয়, যা দেখে আপনি খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই নিয়মে মুহুরির পাটটা আধা ইঞ্চি পরিমাণ প্রথমে ভেঙে নিতে হবে। তো আমাদের মুহুরিতে যদি আলগা পট্টি থাকে তাহলে আলগা পট্টি সেলাই করে নিতে হবে। যেহেতু আমাদের এখানে ডাইরেক্ট কাপড় আছে, ডাইরেক্ট কাপড়টা এনে আধা ইঞ্চি ভেঙে সাড়ে তিন ইঞ্চি চওড়া করে আমরা এই মুহুরির পাটটা ভেঙে নেব। তো সাড়ে তিন ইঞ্চি চওড়া করে ভেঙে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান আমাদের সেলাই দিয়ে নিতে হবে। একটা পার্ট সেলাই করে নিলাম, ঠিক অপর পার্টটা একই নিয়মে আমাদের ভেঙে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত যেন এক সমান ভাঙাটা হয় তা খেয়াল রাখতে হবে। এরপর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ অনুযায়ী সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে। এই হাইয়ের ভেতরের দিকে সাইটের সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টা জড়ো বা ঘোষ না হয়। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, মাঝখানের হাইয়ের জয়েন্টটা মিল রাখতে হবে এবং অপর সাইডটা ঠিক একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই দিয়ে অপর সাইড মুহুরির মাপ ধরেই সেলাই দিতে হবে। দুটো মুহুরির মাপ যেন একই সমান হয় তা খেয়াল রাখতে হবে। এরপর সালোয়ারটা আমাদের উল্টিয়ে নিতে হবে। সালোয়ারটা উল্টিয়ে নেওয়ার পর পিছনের পার্টের দুইটা পার্ট যে কোনো একটা পার্টের সমান করে রাবার কাটিং করে নিতে হবে। এরপর রাবারটা এখানে কোমরের সঙ্গে আমাদের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এই নিয়মে বসিয়ে নেওয়ার পর রাবারটা এভাবে বসিয়ে নিতে হবে। এরপর বাড়তি যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে আমাদের রাবারটা ঢেকে দিতে হবে। দেখুন এই নিয়মে ঢেকে দিবেন। এরপর বাড়তি যে কাপড়টা হবে রাবার এই পাশে ভালোভাবে গুজিয়ে দেবেন। এরপর এখানে ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন রাবারটা এই কোমরের বেল্টের সঙ্গে ছুটে না যায়। তো ভালোভাবে টাক দিয়ে নেবেন। অপর সাইডে ঠিক একই নিয়মে রাবারটা বসিয়ে আমাদের এভাবে ভালোভাবে গুজিয়ে দিতে হবে। আবার খেয়াল রাখতে হবে রাবারটা যেন প্যাচ না খেয়ে যায়। রাবার প্যাচ খেয়ে গেলে আপনি সুন্দর মতো ফিটিং করতে পারবেন না। এরপর রাবারটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে রাবারটা হালকা টান দিয়ে সেলাই করে নিতে হবে। তো কিছু দূর সেলাই করার পর আবারও রাবারটা টান দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে টেনে টেনে আমাদের রাবার সেলাই করে নিতে হবে। চারপাশ এই নিয়মে সেলাই করে নেওয়ার পর আমাদের সুতাটা কেটে বের করে নিতে হবে। প্রথমে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে টান দিয়ে সেলাইটা করতে হবে। এরপর দুই সেলাইয়ের মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দিলেই আমাদের কিন্তু এই প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই ওকে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটা আপনারা যদি উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।